আসসালামু আলাইকুম, আদাব, সবাই কেমন আছেন? আজকে মিরাই নামে একটা Indian super hero fantasy film নিয়ে কথা বলবো। Karthik Gattamneni, if I am not mistaken, এটা ডিরেকশন করেছেন। কাস্টিংগুলো বলে যাই, সেটা হচ্ছে আমার কাছে তেজা সাজ্জার মুভি খুব একটা দেখা হয়নি, কিন্তু যতটুকু ওনার ট্রেলারে আমি দেখেছি খুবই ভালো লেগেছে ওনাকে। এবং তেজা সাজ্জাকে আমার মনে হচ্ছে বেশ ম্যাচিওর। এখানে শ্রেয়া সারান আছেন, ঋতিকা নায়ক আছেন, জগপতি বাবু আছেন। বেসিক্যালি আমি এটা বলি, এই মুভিটাকে যদি আমি কনসেপ্ট বলি তাহলে কনসেপ্টটা হচ্ছে মিথোলজিক্যাল একটা ফ্যান্টাসি ফিল্ম। এখানে একজন হিরো থাকে যে তার পোটেনশিয়াল বুঝতে পারে না এবং আস্তে আস্তে অনেক কিছু খুলাসা হয়। ফিমেল লিড একে দেখা হয়, ফিমেল লিড হচ্ছে ঋতিকা নায়ক। ওনার মনে হয়, আমার কাছে মনে হয়েছে আমার যতগুলো ছবি দেখেছি এই গ্রাফিক্সটা, ভিজুয়াল গ্রাফিক্স বা ভিজুয়ালি আর্ট যেটাকে বলে, এটাকে এত সুন্দর করে করেছে, আমার কাছে খুবই নিখুঁত লেগেছে ছবিটার ক্ষেত্রে। Manchu Manoj হচ্ছেন নেগেটিভ রোল প্লে করেছেন। শ্রেয়া সারান এবং জগপতি বাবু আছেন, জয়রাম আছেন কিছু কিছু ইন্টারেস্টিং রোলে। গৌরাহারি হচ্ছেন এখানকার মিউজিক দিয়েছেন এবং আর্ট ডিরেকশন করেছেন হচ্ছে নাগেন্দ্র থাঙ্গালা। আর্ট ডিরেকশন বলতে আমার কাছে মনে হয়েছে এই ছবির আর্ট ডিরেকশনটা আসলে পরিপক্ক এবং সিনেমা কোয়ালিটি হিসেবে আমার কাছে গ্রাফিক্স খুবই টপ নচ লেগেছে। আমি মনে করি অনেকটাই নিখুঁত লেগেছে এবং সিনেমা বাজেটও খুব কম, সে তুলনায় গ্রাফিক্সটা আসলে অন্যরকম লেগেছে। এবং পুরো থিম যদি বলি, হিন্দু পৌরাণিক বেশ কিছু কাহিনী এবং ঘটনা থেকে একটা হিরোকে নেওয়া হয় এবং এই হিরো বাস্তব জগতে তার পোটেনশিয়াল বুঝতে পারে, তার কাছে একটা অস্ত্র থাকে এবং সে খারাপের বিরুদ্ধে লড়াই করার চেষ্টা করে। এবং এটা অনেক আগের যুদ্ধ থেকে এই জিনিসগুলো বোঝানো হয়েছে। আমার কেন জানি আমার এই ছবিটা দেখে কালকি কালকি মনে হইতেছে, মানে অলমোস্ট রেফারেন্সগুলো হোক বা যাই হোক কাছাকাছি, যদিও এখানে ম্যাজিক টাইপের অনেক কিছু ইউজ করা হয়েছে। জগপতি বাবু এখানে সাধু হিসেবে আছেন, আরও কিছু সাধু আছেন। ঋতিকা নায়ককে সিম্পল মনে হয়েছে, কিন্তু আমার কাছে অনেকটা স্টিফ মনে হয়েছে। মিউজিক নিয়ে তো কথা বলতে চাচ্ছি না, কারণ এখানে মিউজিক নিয়ে কোনো কিছু তেমন নাইও বলার। আশা করি সামনে বড় ট্রেইলার আসলে আমরা কথা বলবো। আর ওভারঅল গ্রাফিক্স আমার কাছে খুবই ভালো লেগেছে। ইন্ডিয়াতে এরকম গ্রাফিক্স আমি খুব কমই দেখেছি, কয়েকটা ছবি ছাড়া, ব্রহ্মাস্ত্র ছাড়া। যদিও ওটা বাইরে অনেকটা মনে হয় করেছেন, তো আমাদের হিরোর পোর্ট্রেয়ালটা আমার কাছে অনেকই ভালো লেগেছে, বাট কেমন জানি বাচ্চা বাচ্চা লাগে ছেলেটাকে। So it was good, not that bad. তো ভালো লেগেছে, অনেকটা ম্যাচিউরভাবে সে পোর্ট্রেয়াল করেছেন। এবং তামিল কান্নাডা ছবিতে যদি এটা প্যান ইন্ডিয়ান ছবি হবে, লাস্টে এই মেয়েটার ডায়লগটা শুনে তো মনে হচ্ছে যে আমি মেট্রিক্স দেখতেছি। So let's hope for the best. আসলে কেমন হবে আমিও জানি না, পুরো ট্রেলারটা দেখলে হয়তো বুঝতে পারবো। এবং ওভারঅল টিজারটা খারাপ ছিল না, ইন্ডিয়ান টিজার মুভি টিজার হিসেবে ইট ওয়াজ গুড। এবং দেখা যাক কী হয়। আর আমার কাছে মনে হয়েছে ইন্ডিয়াতে এরকম ছবি আরও হওয়া দরকার, কারণ ব্রহ্মাস্ত্র পরে আমি তেমন কোনো ছবি দেখিনি কালকি আর এটা ছাড়া। If I am not mistaken, আমি যদি মিস করে থাকি আমাকে বলবেন। আশা করি আপনারা ভালো লেগেছে টিজারটা, এবং টিজারটা দেখবেন, এটা ভালো লাগবে। অনেক এনভায়রনমেন্ট এবং ভিজুয়াল ইফেক্টসগুলো আসলে দেখার মতো। এটা 4K-তে দেখলে আরও ভালো লাগতেছে। So let's see what happens. আমার চ্যানেলটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। সামনে অনেক টিজার, ট্রেলার, মুভি রিভিউ আসছে। আসসালামু আলাইকুম, আদাব।